নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত জীবনের বিভিন্ন কর্মমুখী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি যদি জীবনে একজন সফল পুরুষ মানুষ হতে চান, তবে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, কারণ এসব কথা কাউকে বলা উচিত নয়। সেই মানুষটি আপনার কাছে যতই বিশেষ হোক না কেন, এমনকি আপনার সঙ্গীকেও তা বলা উচিত নয়। আচার্য চাণক্য তার নীতিতে বলেছিলেন যে আপনিও সমাজেই উন্নতির সিঁড়ি বেয়ে উঠতে পারেন, সুখী জীবনযাপন করতে পারেন এবং সমাজে সম্মান পেতে পারেন। তাই প্রতিটি মানুষের জন্য শুধু তার পরিবারে নয়, সমাজেও তার সম্মান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য তার নীতিতে বলেছেন যে পুরুষদের কখনোই পারিবারিক বিবাদ বা বাড়ির সঙ্গে সম্পর্কিত কিছু বাইরের লোকের কাছে বলা উচিত নয়। এছাড়া স্ত্রীর ওপর রাগ করার পর তার চরিত্র, আচরণ বা অভ্যাস সম্পর্কে কাউকে কখনো বলবেন না। আপনি যদি এই জিনিসগুলি অন্য ব্যক্তির সঙ্গে শেয়ার করেন, তবে সেই ব্যক্তিটি সে সময় পাত্তা নাও দিতে পারে, তবে পরবর্তীতে আপনাকে এর পরিণতি ভোগ করতে হতে পারে। জীবনে যদি কখনও কোনো কিছু নিয়ে অপমানিত হয়ে থাকেন, তাহলে মজা করেও কাউকে এমন কথা বলা উচিত নয়। সাধারণত লোকেরা মজা করে তাদের কাছের লোকেদের কাছে এমন জিনিস বলে, কিন্তু এই ধরনের বিষয়গুলো যতই গোপন রাখবেন ততই ভালো। আপনি যে অর্থ উপার্জন করেন তা আপনাকে সার্থক এবং সক্ষম করে তোলে। বর্তমান সময়ে টাকাই প্রতিটি মানুষের শক্তি, তাই আপনার আর্থিক অবস্থা বা অর্থ সংক্রান্ত সমস্যা কাউকে বলবেন না। এতে করে সমাজে আপনার সম্মান কমে যায় এবং অন্যরা যখন জানতে পারে আপনার অর্থের অভাব, তখন তারাও আপনার থেকে দূরে চলে যেতে পারে, যদি আপনার কাছে টাকা, আপনি তাদের কাছে টাকা না চান। আপনি যদি কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে থাকেন, তাহলে গুরুর দেওয়া গুরুমন্ত্র কাউকে বলা উচিত নয়। গুরুমন্ত্রের অনেক প্রকার আছে। জীবনে যদি কারো কাছ থেকে আমরা নতুন কিছু শিখতে পাই, সেটাও একটা গুরুমন্ত্রেরই মতো। অতএব আপনার গুরুমন্ত্র কাউকে বলবেন না, কারণ যখন প্রয়োজন শুধুমাত্র এই গুরুমন্ত্রগুলি আপনাকে সাহায্য করবে এবং আপনাকে জীবনে সাফল্য এনে দেবে। এরপর এবং সর্বশেষ, আপনি আপনার জীবনে যা কিছু দান করুন না কেন, আপনার এটি সর্বদা গোপন রাখা উচিত এবং সেই দানের কথা কাউকে কখনো জানানো উচিত নয়। এমন গোপন দান করলে আপনি জীবনে সফলতা পাবেন এবং উন্নতির পথ খুলে দেবেন। কারণ কাউকে দানের তথ্য দিলে আপনার পুণ্য নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনি যে দানটি করলেন সেই সেটি করার জন্য যেটুকু পুণ্য সংগ্রহ করলেন সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। বর্তমান দিনে আপনারা প্রায়ই দেখে থাকবেন যে বিভিন্ন ক্ষেত্রে দান করার ভিডিও এবং ফটো তুলে রাখা হয়, যাতে পরবর্তীতে সেটি কাজে লাগে বা যাতে সেটি দেখে অন্যরা উদ্বুদ্ধ হয়ে তারাও দানের প্রতি প্রবৃত্ত হন। কিন্তু এই জিনিসটি করা একেবারেই উচিত নয় বলে চাণক্য মনে করেছেন। ভিডিওটা ছোট্ট হলেও খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।